نفسه مكان يجي. ايش هذا؟ Momena, you like injection? সবাই ইনজেকশনে ডরায়, কোন দিয়ে আমি আরো বেশি ডরাই। ওরে কইতাছি, ওর কালকে রাতে থেকে পেটের সমস্যা। هذا حمارة كله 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 تراب هذا. Oh my God. روحي بس بيتنا كله كهرب. شوف شوف هذا كله. شفتي وسخ وين؟ هذا قول لي وسخ حقنا بيت كيف سوي وسخ. Oh my God. روح بس ما يتحرك دهين. شوف شوف. ما يتحرك. مامنا شوفي. Oh my God, কি পরিমাণ দেখেন। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। نفسه مكان يجي. ايش هذا؟ আজকে দেখেন পাতিল ভরে বুনা খিচুড়ি রান্না করলাম গরুর মাংসের কিমা দিয়ে। দেখেন গরুর মাংসের কিমা দিয়ে। তো মমেনাও আজকে রোজা ছিল, বলতেছিল যে রেহানা প্লিজ রান্না করো, আমার অনেক খাইতে ইচ্ছা করতেছে। তো স্পেশালি আরও মমেনার জন্য রান্না করা, কারণ মমেনা খাইতে চাইছে। তো যেহেতু রোজা আছে আমি বললাম যে ঠিক আছে আমি রান্না করি, সমস্যা নেই। তো দেখেন কেমন হলো। আর মমেনা কিন্তু সকালেও নাস্তা করতে এটা অনেক ভালোবাসে, আর রাতের বেলাও খায়। আমার কাছে একটা জিনিস কি জানেন, হ্যাঁ জানি না কার কাছে কেমন লাগবে, আমার কাছে মনে হয় যে একটা জিনিস যদি কেউ কোনো কিছু খেতে চায়, আমার কাছে মনে হয় যে তারে সেই জিনিসটা মন ভরে খাওয়ানো দরকার। আমার কাছে এই জিনিসটা খুবই ভালো লাগে, কারণ কেউ একটা কিছু খেতে চাইছে, যদি আমার সামর্থ্য থাকে আমি রান্না করে তারে মন ভরে খাওয়াবো। আসলে রিজিকের মালিক হয়েছে আল্লাহ পাক।
আল্লাহ পাক রিজিক দেওয়ারও মালিক, নেওয়ারও মালিক। আসলেই আমার হাতে যদি কারো রিজিক থাকে আলহামদুলিল্লাহ। তো তার জন্য আরও বেশি করে রান্না করছি, যেহেতু পছন্দ করে ও মন ভরে খাক। আর এর আগেও খাইতে চাইছে, আমি রান্না করে খাওয়াইছি অনেক যতটুকু সমর্থ। আসলেই অন্যের বাড়িতে থেকে ওনা অনেক সময় ইচ্ছা করলে আমরা করতে পারি না। তারপর হয়েছে প্রবাস। দুনিয়াতে যদি কোনো কষ্টের জায়গা থাকে সেটা হচ্ছে দূর প্রবাস, কারণ এই প্রবাস নামের জেলখানাটা অনেক কঠিন, ঠিক আছে। মানুষের বকা, মানুষের মুখ ঝাড়া, মানুষের অনেক কিছু সইতে হয়, ঠিক আছে। আমরা আমাদের মাস গেলে আমাদের মাসের বেতনটা যে আমরা হাতে নেই, অনেক কষ্টের পরে, অনেক অনেক স্যাক্রিফাইসের পরে, ঠিক আছে। আমাদের কতটা দেখেন, একটা আজনাবির বাসায় থাকা, কাজ করা, তাদের সাথে মানায় চলা, আমার কাছে মনে হয় এর চেয়ে বড় কষ্টের আর কোনো জায়গা নাই, ঠিক আছে, আর কোনো জায়গা নাই, ঠিক আছে। একটা জেলখানায়ও নিজের দেশের মানুষ থাকে, নিজের দেশের একটা ইয়া থাকে, আর এখানে কিছুই নাই, ঠিক আছে। তো যাই হোক, সবই আল্লাহ পাকের ইচ্ছা। তো এর জন্যে আর ওর রান্না করে খাওয়াই আমি, কারণ ওর পছন্দ করে, ভালোবাসে, এর জন্য। যে বিদেশ তো অনেক কষ্টের একটা জায়গা, আলহামদুলিল্লাহ। তো এই হচ্ছে। তো এই দেখেন এখন মমিনা খাবে, রোজা আছে ও। নাকি ফালিশ লেশ ما تبي نكلم؟
ما في خالص. خلاص.
Why? Monica, how are you?
Fine, fine. Good.
Today you sick?
Basta
Monica, Monica, you sick?
Look at it.
Monica.
Anything.
إيش sick? بطن ولا راس؟
Hmm?
You sick, you are
Tami, tami, tami.
No sleep.
Sleep better.
You go to hospital?
Don't like.
Why?
No need.
So you body injection.
هنا دكتور انجسم ما سوي.
أيوة. You don't like injection? Oh ma, I like. Moment, you like injection?
No.
Tabahan.
مش انجسم ما سوي حتى لو فوق فوق.
সবাই ইনজেকশনে ডরায়, কোন দিয়ে আমি আরো বেশি ডরাই। ওরে কইতাছি ওর কালকে রাতে থেকে পেটের সমস্যা, তো ওরে বলতেছি যে তোমার কি কি সমস্যা, কই আমার পেটের সমস্যা।
انجسم سوي سكر يوم. Chicken.
ওয়াও, মনিকা আজকে অনেক অসুস্থ, সবাই দোয়া করবেন। আজকে না 2 দিন ধরে অসুস্থ, আর মুখ টুক শুকায় গেছে গা।
You eat?
কালকে রাতেও কিছু খায় নাই, আজকে সকালেও কিছু খায় নাই, এর জন্য ওরে দিছি সবার আগে খাওয়ার জন্য। মনিকা, I pray ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ you good, okay?
Alhamdulillah.
Alhamdulillah.
ইয়াল্লা bye.
Everything is okay.
Bye.
Momena, you pray সব দোয়া, ওকে?
Everything okay.
আসান, Monika, সুরা সুরা, ওকে?
No. Everything. Bismillah, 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 Umi.
বিসমিল্লাহ, এইওয়া বিসমিল্লাহ বিসমিল্লাহ।
Umi.
সা Monika বাথরুমে যাইয়া ই পড়ে, কি কয়, গজল পড়ে, বুঝছেন?
Umi.
কালকে এটা নিয়ে মনিকার অনেক বকাবকি করছি। পরে মনিকা
جيبي مويه تاني.
কইতাছে কয় আমি ম্যাডামের কাছে বিচার দিব আমার বক্সকে, অথচ ও কিন্তু আরবি বুঝে না। পরে মমেনাই কইছে, কয়ার পরে কইতাছে ম্যাডামের কাছে বিচার দিব। আল্লাহ, আসতে আসতে শেষ। তো দোয়া করবেন ইনশাআল্লাহ ওই জন্য সুস্থ হয়ে যায় ইনশাআল্লাহ।
شوفي فلفل شوف خراب. تعالي كل السرعة ورا في كام هي.
क्या काम है तेरे पास? बहुत काम है सर।
Yes,
Momena, Momena, she want working, working best.
ايوه
Yeah.
Big problem, Momena.
ماما سلاح.
See, Monica, see, see here.
Here there.
Yalla, bye. Give me one kiss.
كيف؟
আল্লাহ করিম। কমায় খা, কমায় খা। তোরা আমার থুইয়া খাইতেছস, তোকে পেটে অসুখ হইব। Just funny.